হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি কোনো প্রকার ঝামেলা ছাড়াই চমৎকার একটি হেয়ার প্যাক আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই হেয়ার প্যাকটি চুল পড়া বন্ধ করে চুলকে ঘন ও চুলের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। পাশাপাশি এটা চুলের আগা থেকে গোড়া পর্যন্ত পুষ্টি জুগিয়ে চুলের বৃদ্ধিতেও সহায়তা করবে এবং চুলের আগা ফাটা বন্ধ করে চুলকে করবে মসৃণ ও ঝরঝরে। আর সপ্তাহে মাত্র এক থেকে দুইবার ব্যবহার করলেই আপনার চুলের বৃদ্ধি অনেকটা বেড়ে যাবে। তাহলে চলুন হেয়ার প্যাকটিকে কিভাবে তৈরি করবেন তা দেখে নেওয়া যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমেই আমার দরকার এক কাপ চাল। এবার এই চালের মধ্যে সামান্য পানি দিয়ে আলতো করে ধুয়ে নিন। এতে করে চালের উপরে থাকা ময়লা এবং আবর্জনাগুলো দূর হয়ে যাবে। আমি চালগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিব এক কাপ পানি। এরপর এটাকে চব্বিশ ঘন্টার জন্য এইভাবেই রেখে দিন। চব্বিশ ঘন্টা পর এর মধ্য থেকে পানিটাকে আলাদা করে নিন। অনেক লম্বা সময় ধরে এইভাবে রেখে দেওয়ার ফলে চালের সমস্ত গুণাগুণ পানির ভিতর চলে এসেছে। আর চালের পানিতে প্রচুর পরিমাণে ভিটামিন ই, মিনারেল এবং অ্যামিনো অ্যাসিড রয়েছে, যা চুলের জন্য অত্যন্ত উপকারী। পানিটা আলাদা করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব এক চামচ নারিকেল তেল। নারিকেল তেল হেয়ার কন্ডিশনার হিসেবে কাজ করে। এটা চুলে পুষ্টি জুগিয়ে চুলকে মজবুত করে এবং নিয়মিত খাঁটি নারিকেল তেল ব্যবহার করলে চুলের বৃদ্ধি দ্রুত বেড়ে যায়। ফ্রেন্ডস, হেয়ার প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। এই হেয়ার প্যাকটি আপনার চুল পড়া বন্ধ করার পাশাপাশি চুলকে ঝরঝরে ও উজ্জ্বল করে তুলবে। এছাড়া আপনার আগা ফাটা এবং চুল ঝরে যাওয়াও রোধ হয়ে যাবে। ফ্রেন্ডস, পানিটা চব্বিশ ঘন্টা রেখে দেওয়ার ফলে এতে সামান্য কিছুটা গন্ধ চলে আসতে পারে, কিন্তু শ্যাম্পু করার পর এটা পুরোপুরি চলে যাবে। অ্যাপ্লাই করার পর এটাকে এক ঘন্টার জন্য আপনার চুলে লাগিয়ে রাখুন এবং এক ঘন্টা পর তার শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে এক থেকে দুই দিন ব্যবহার করুন। এতে করে আপনার চুল কখনোই পড়বে না এবং চুল থাকবে ঝরঝরে ও মসৃণ। তো ফ্রেন্ডস, চুলের যত্নে সহজেই হেয়ার প্যাকটিকে ব্যবহার করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।